উদ্বোধন, উদ্বোধন, উদ্বোধন। দিদি, কিসের উদ্বোধন? আহা, ওয়ার্লপুল, ওয়ার্লপুল, ওয়ার্লপুল। না না, ওয়ার্লপুল না, স্যামসাং ছিল না? ওয়াশিং মেশিনের উদ্বোধন কালকে বাবা জীবন করেই ফেললো। কি মাথা মুন্ডু বলছেন? ইয়েস, কালকে কি হলো? ঘন ঘটা, খুলজা সিমসিম, washing powder Nirma, washing powder Nirma, without any Surf, without any kind of washing powder, কালকে বাবা জীবন ধুয়ে দিল আমাদের প্রজেক্টওয়ালিকে। ইয়েস, পরশুদিন বেশ লাইভের মধ্যে গর্ব করে বলছিল আমি ভিক্ষা দিয়েছি। কালকে আমি অবাক হচ্ছিলাম যখন লাইভটা ওরা বলছিল দান দান দান, দান বলেনি। ইয়েস ইয়েস বাবা জীবন, তুমি কারোর বাপের সম্পত্তি না, এক্স্যাক্ট লাইনটাই তুমি বলেছো। এই লাইনটা যদি আমি বলতাম আমি খারাপ হয়ে যেতাম, যখন তুমি বলেছো তোমাকে বলার মতো কারোর সৎ সাহস নেই। কি করে সে তোমাকে, তুমি কি একটা বস্তু বলো যে তুমি দিয়ে দিলে দান? দান কাকে বলে? আমরা কি দান করি? আমরা মানুষ দান করি? করি না, না? হ্যাঁ, তোমাকেও দান কর। তুমি যখন কোনোদিন ওর ছিলেই না, তুমি যখন কোনোদিন ওর ছিলেই না, প্রজেক্টের জন্য কাছে কাছে এসেছিল, সে প্রজেক্টটা সে হোটেলে যাওয়ার প্রজেক্টই হোক বা একে অপরের হাত ধরে থাম্বনেল লাগিয়ে চ্যানেল গ্রো করাই হোক বা কোনো শর্টস চ্যানেল খুলে রোজগারের রাস্তা বানানো হোক, কিন্তু তুমি কোনোদিন ওর ছিলে না, ও তোমার কোনোদিন ছিলে না। দেখলে তো? Happy birthday to you, happy birthday to you, happy birthday, মাম্মার হ্যাপি বার্থডে বানানো হচ্ছে। বাবা জীবন, thank you. কালকে আমি ভিডিওটা করেছিলাম, আমি লিখেছিলাম ভিক্ষুকে আবার ভিক্ষা দেয়, মানে ও একদম বড় বড় কথা বলছে, বুঝলে? <laughs> ওই যে ধাম গেছিল, ধামের বাবা নাকি বলেছে তুমি ওর হবেই, মানে তোমাকে দিয়ে বাজে কাজ করাবে, বুঝলে তো? তো <laughs> শোনো, তোমার মা ঠিক কথাই বলেছিল, রান্নাঘর খোলা থাকলে কুত্তা ঢুকবেই। এই ধরনের মেয়েরা রাস্তাঘাটে খোলা খোলা পড়ে থাকে তোমাদের মতো ছেলেদেরকে অ্যাট্রাক্ট করার জন্য। তুমি কালকে ভালো কথা বলেছো এবং আমি তাতে খুব খুশি হয়েছি। আর এই পিঙ্কির মেয়ে, তোমাকে কোনো উত্তর দিতে হবে না, উত্তর তোমার হাজব্যান্ড তোমার হয়ে দিয়ে দিয়েছে। এর থেকে বড় উত্তর, সুপার ডুপার উত্তর, এর থেকে বড় থাপ্পড় আর দেওয়া যায় না। তুমি ব্যাপারটা বুঝতেই পারোনি, তোমার শাশুড়িও ভয় পেয়েছে, তুমিও বলছো না আমাকে যখন বলেছে আমি উত্তর দেবো, তোমার কুইন্টাল আলী গেছিল তোমাকে বোঝাতে, না মানে তোমার তো হাজব্যান্ড আমি দেখেছি মাথা হাতাচ্ছিল, ভয় পেয়ে গেছে, তুমি এবার রেগে যাও, কিছু করে ফেলো, সেই ভয়টা ছিল। তোমার হাজব্যান্ড টু the পয়েন্টে কথা না, বাবা যখন জীবন যখন টু the পয়েন্টে কথা বলে, আমি কিন্তু গত 2 বছরে যখনই ভালো কথা বলে আমি তো প্রশংসা করি। কালকে সে তোমার হয়ে উত্তর দিল, সে একটা স্বামী ধর্ম পতি ধর্ম নিভালো, সে তোমাকে বলেছে, তোমাকে দান করেছে, হ্যাঁ ভিক্ষুকে দানও না ভিক্ষা করেছে, সেখানটা সে উত্তর দিয়েছে, তোমার উত্তর দেওয়ার প্রশ্নই আসে না।
তুমি বলে না আমার, হ্যাঁ তোমাকে বলেছে, কিন্তু এত বড় থাপ্পড়টা বাবা জীবন যে ওকে দেবে, সত্যি বিশ্বাস করো আমি ভাবতে পারিনি, আমি কল্পনাও করতে পারিনি, বা তুমিও রিয়্যাক্ট করবে সেটা আমি ভাবতে পারিনি। আমি ভেবেছি তোমরা হয়তো এসব ব্যাপারে একদম মানে অ্যাভয়েড করবে, কিন্তু কালকে যখন দেখলাম ওই লাইভটাতে, কিন্তু এর আগেই ভিডিও আমি করেছিলাম, পিঙ্কির মেয়ে আমি ভিডিও করেছিলাম, কত বড় সাহস। শুধু তাই না, বাবা জীবনের দেওয়া ব্রেসলেটটা ও এখনও খোলেনি, এবং এতেও নাম দিয়েছে শিবের দেওয়া। বললাম না, বাবা জীবন ঠিকই বলেছে, ওর মাকে সবার সামনে লোক দেখানো, গালাগাল করে, মা খারাপ মা খারাপ বলে, দেখেছো তো? মার বার্থডেতে উইশ করা, মা একটু মোটা হয়ে গেছে, পুরোটাই গেম ছিল, মা মেয়ের গেম ছিল, পুরোটাই গেম। মা মেয়ের রিলেশন কোনোদিনও খারাপ হয় নাই। বাবা জীবন বলছে না কালকে, বাবা জীবন নোংরা মা, নোংরা মা, ছোট লোক বাপ, সব বলেছে, আমি বলিনি, বাবা জীবন বলেছে। দেখেছো তো? গত বছর যখন আমি ভিডিও করেছিলাম, আমি যখন এই প্রজেক্ট অলির মা সম্বন্ধে বলেছিলাম, প্রজেক্ট অলির ফ্যানরা আমাকে কম জুতার বাড়ি দাওনি। এখন যে বাবা জীবন বলছে, মেনে নিতে পারছো তো? পারছো তো কি না? কালকে বলেছে ওর মার সম্বন্ধে। এই কথাগুলি আমি বাবা জীবনের মুখ থেকেই শুনেছিলাম। তোমরা তো অত ভিডিও দেখো না, না এখন চ্যানেলে ছিল না, পুরনো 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 অনেক জায়গাতে বাবা জীবন কথাগুলি বলে রেখেছিল, অন্য কোনো বন্ধুর কাছে বলে রেখেছিল, সেখান থেকে আমি কালেক্ট করেছিলাম, কালেক্ট করে আমি বলেছিলাম প্রজেক্ট অলির মার সম্বন্ধে, প্রজেক্ট অলির সম্বন্ধে সবটাই বাবা জীবনের বলা কথাই আমি বলেছিলাম, আমার বলার কথা। তোমরা যেহেতু পুরনো বই ভিডিও দেখো না, পুরনো কিছু কাসন্দি ঘাটো না, বাবা জীবন চ্যানেলে তো সব ভিডিও নেই, অনেক ভিডিও ডিলিট হয়ে যায়, অনেক ভিডিও প্রাইভেট হয়ে যায়। এই যে প্রজেক্ট অলির ভিডিও করেছিল, বাবা জীবনকে সন্দেহ করেছে মুসলিমের সাথে ওই বাচ্চাটা, হ্যাঁ মুসলিমের সঙ্গে রিলেশন করে এই বাচ্চাটা, এই ভিডিওটা আছে নেই? এখন আমি যদি বলি প্রজেক্ট ওয়ালি বলেছিল বাবা জীবন সন্দেহ করেছে কোনো মুসলিমের সাথে রিলেশন, হ্যাঁ দিদি বানিয়ে মেরে কথা বলবেন না, হ্যাঁ না বানিয়ে কথা বলিনি, প্রজেক্ট ওয়ালি ওই ভিডিওগুলো থাকে না, প্রাইভেট হয়ে যায়। সেই ভিডিওগুলি খুঁজে পেতে আমরা বার করি, আমাদেরও প্রচুর কাজ থাকে, কাজ থাকে না বসে যায় ক্যামেরা করে, তা হয় না। তাই তখন যখন আমি প্রজেক্ট ওয়ালির মার সম্বন্ধে কথাগুলি বলেছিলাম, বাবা জীবন বাই নেমই বলেছিল, বাবা জীবন দুটো নাম বলেছিল, আমার কাছে তিনটে নাম ছিল, সে কথাগুলি জানা। কালকে দেখলে তো বাবা জীবন কিন্তু বাবাকেও, মানে প্রজেক্ট অলির বাবাকেও, আমি কিন্তু প্রজেক্ট অলির বাবাকে নিয়ে কোনোদিন কোনো কথা বলিনি, কারণ আমি ওনার সম্বন্ধে জানি না, ওনার সম্বন্ধে কোনো রকম নিউজ আমার কাছে সত্যি কথা ছিল না, মার সম্বন্ধে ছিল। তাই বাবা জীবন কালকে কিন্তু মানে বাবা জীবনেও বলেছে বাবার সম্বন্ধে, এর আগে কুইন্টাল আলীও কিছু ভিডিওতে ওনার সম্বন্ধে, এমনকি প্রজেক্ট অলির মামার সম্বন্ধেও কিছু কথা কুইন্টাল আলী আউট করেছে। এদের সম্বন্ধে কিন্তু আমার কাছে কোনো খবর ছিল না। কালকে নোংরা মা নোংরা মেয়ে, এবং ওকে কোনোদিনও সংসার করতে দেবে না, কোনোদিনও মানে বিয়ে করতে দেবে না, এটা ভুল, বিয়ে করতে দেবে, কারণ উনি কি বলে সম্পর্ক খুঁজছিলেন, ম্যারিড পুরুষ লোক, ডিভোর্সি পুরুষ লোক, বউ পালিয়ে যা পুরুষ, এইরকম সম্বন্ধ উনি খুঁজছিলেন, হ্যাঁ, এবং খুঁজেছেনও, এনেছিলেন। তো সেখানে দাঁড়িয়ে বিয়ে হতে দেবে সেটা ভুল, বিয়ে উনি হতে দেবে, কারণ একটাই মেয়ে, বিয়ে হতে দেবে, এমন জায়গায় বিয়ে দেবে যাতে মেয়েটা ওনার কাছেই থাকে, মানে মেয়েটা ওনার হাতের মুঠেই থাকে এবং মেয়ের টাকাটা উনি ভোগ করতে পারেন। সবে তো রান্নাঘর টাইলস হলো, ছাদের সিঁড়ি টাইলস হবে, দুটো রুম টাইলস হবে, এগুলি আগেরই প্ল্যান ছিল। নাহলে কোনো মা মেয়ের ট্রলি ব্যাগটা এগিয়ে যেতে পারে না আরেকটা ছেলের সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য, যেটা কিন্তু উনি করেছেন, সেটা উনি করেছেন। বাবা জীবন, কালকে তোমার পারফরমেন্স একদম চুম্মেশ্বর পারফরমেন্স ছিল, সত্যি খুব ভালো লেগেছে, খুব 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 ভালো লেগেছে যে তুমি জবাব দিয়েছো। আর পিঙ্কির মেয়ে এইভাবে জবাবটা নিজে না দিয়ে, শোনো, যখন তোমাকে কিছু বলে আর যখন সেই জবাবটা যখন বাবা জীবন দেয়, এটা যে কতটা ভ্যালুয়েবল স্ট্রং পয়েন্ট, তুমি এটা বোঝার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। বাবা জীবন পরিষ্কার বলেছে, আমি কারোর সম্পত্তি না, আমি কারোর বাপের সম্পত্তি না। দারুণ লাইনটা, এই লাইনটার মিনিংটা বোঝার চেষ্টা করো। সম্পত্তি না মানে কি ও কোনোদিন ওই প্রজেক্ট ওয়ালির ছিলই না, এটা তো আমি বারবারই বলছি। ও কোনোদিনও, কারণ প্রজেক্ট ওয়ালির প্রতি ওর বিশ্বাস আসে নাই, কি করে আসবে? এতবার যে মেয়েটা ঠগায়, কারণ বাবা জীবন সবচেয়ে বেশি জানে প্রজেক্ট ওয়ালি কতটুকুন বিশ্বাসযোগ্য, কতটুকুন বিশ্বাস করার লায়ক, বাবা জীবন ভালো করে জানে। ও কাছে এনেছিল এবং এটা বারবার বলেছে, 2-3 বছর যদি মেয়েটা ভালো থাকে, যদি আর অন্য কোনো মেয়ে ছেলের সাথে প্রেম টেম না করে, তাহলে আমি গ্রহণ করব। মানে অ্যাজ একদম সোশ্যাল মিডিয়াতে একদম বধূরূপে, বউ, এমনিতে তো রিলেশনশিপ থাকতেই পারে, লিভ ইন ওই শিয়ালদাতে গিয়ে করতেই পারে, এগুলো তো উপরে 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 হওয়া, কিন্তু রিয়েল যেটা তোমার কাছে যে বলেছে, তোমাকেও বলেছে যে না, ও 11 মাস ছিল না দেখি ও এসেছে, এবং তখন ও স্মৃতির সিঁদুর মুছে ফেলেছিল। বাবা জীবন যতই এই বেড প্রমোশন আর ব্রেড প্রমোশন করুক না কেন, ওর মা একটু কনজারভেটিভনেসটা আছে। ও ওই ধরনের জিনিস ওই মানে মা মাসির দেখেছে তো, ওই স্মৃতির সিঁদুর, শাখা পলা এগুলিও পছন্দ করে, এটা আমি বুঝেছি। যেমন ট্যাটু ট্যাটু লাইক করে না, সাধারণত এই ধরনের ছেলেরা ট্যাটু ফ্যাটু প্রচুর, সরকার শঙ্করদের হাতে পুরোটাই ট্যাটু, ওর মতো ব্লগারদের এখানে ট্যাটু প্রচুর, কিন্তু বাবা জীবন এগুলি পছন্দ করে না। ও একটু কনজারভেটিভ প্লাস একটু ঘরোয়া জিনিস পছন্দ করে। তোমাকে আমি আবার বলছি পিঙ্কির মেয়ে, যেটা কালকে তোমার শাশুড়ি বলেছে, ও ব্লগ করুক না করুক, ও সংসার করুক, লাইনটা দুর্ধর্ষ ছিল। ব্লগ ইম্পর্টেন্ট না, সংসার করাটা ইম্পর্টেন্ট। আর তুমি কোথাও রিয়্যাক্ট করবে না, বরকে দিয়ে রিয়াকশন দেবে, বুঝলে? তুমি রিয়্যাক্ট করবে না, তোমার বর রিয়াকশন দেবে। এর মতো বেস্ট গিফট আর কিছু হতে পারে না। আর তারপর কালকে কুইন্টাল অইলি ভয় পেয়ে গেছে, তুমি না আবার রেগে যাও। বাবা জীবন তোমাকে আশীর্বাদ করে কি বলেছিল? মাথাটা স্থির থাকুক এবং এক জায়গায় থাকুক। এই যে মটকাটা তোমার গরম হয়ে যায়, হয়ে গেলে ব্লা ব্লা বলতে থাকো, সেটা যেন না করো। তোমার শ্বশুর মশাই তোমার জন্মদিনের দিন তোমার কাছে এসে, তুমি কিন্তু টানছিলে হাত ধরে, যথেষ্ট ডিস্টেন্স উনি রেখেছেন, কারণ উনিও ভয় পান কখন তুমি কি কথা বলে দেবে। তুমি যদি তোমার সৎ বাবার নামেই বলে দিতে পারো ব্যাটটা হ্যান ত্যান, হ্যাঁ, শ্বশুরমশাইয়ের নামে যে ভবিষ্যতে বলবে না বা এ বাড়িতে বেরিয়ে কিছু মুখ খুলবে না, কোনো গ্যারান্টি নেই। আমি দেখেছি, ব্যাপারটা লক্ষ্য করেছি, যতবার উনি কিন্তু আগে যখন তোমার কাছে আসতো এবং খুব ভালোভাবে মিশতো, একদম বাপ মেয়ে, শ্বশুর আর বউয়ের সম্পর্ক তো বাবা মেয়ের সম্পর্ক হয়, আমিও জানি। কিন্তু তোমার জন্মদিনের প্রত্যেকটা ক্লিপিংসে দেখেছি তুমি টেনেছো, উনি এসেছেন, উনি আশীর্বাদটা এখানে করেছেন, হ্যাঁ, একটা ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা উনি করেছেন। কারণ একটাই, ওই যে তুমি কখন কোন দিকে কোন পালে তোমার নৌকা তুমি বাইবে তুমি জানো না। আগে তুমি তোমার সেই পালটাকে খুঁটিতে বাঁধো, অন্তত পক্ষে একটা বছর তুমি স্থির থাকো যে মরবো, কাটবো, ভাঙবো, কিন্তু এই ঘরে দেলিজ মানে উঠোন ছেড়ে বাইরে যাব না, এই বাড়ির গেট খুলে বেরোবো না, যা হবে যা কিছু হবে আমি এখানেই থাকবো। হ্যাঁ, আর ভিক্ষা কে দেয়? ভিখারি। চুরি করে ভিক্ষা যদি কেউ কাউকে দেয় সেটা কি ভিক্ষা হয়? অন্যের বর চুরি করে সে ভিক্ষা দিচ্ছে সেই মানুষটাকে, আরে চুরির মাল ভিক্ষা দেয়, এটা হয় নাকি? আবার দেখো না, মা মোটা হয়েছে, মা হ্যান হয়েছে এখন, কারণ এখন ভিডিও শুরু হবে মাকে নিয়ে তো, তাই মিষ্টি মিষ্টি কথা। ও শুধু চ্যানেলের জন্যই বেঁচে আছে, বললাম না, মিষ্টি মানে একটা 21 বছরের মেয়ে প্রতি পদে কতটা মিথ্যে কথা বলে, ওকে দেখলে শিখতে লাগে। আমি মেয়েটাকে প্রচণ্ড লাইক করতাম একটা সময়, তখন আমি ভাবতাম কি সুন্দর মোটিভেশনাল ভিডিওগুলি দেয়, কারোর ক্ষতি করবে না, কারোর কিছু করবে না, ভালো থাকবে, হ্যান ত্যান। পুরোটাই ছিল ওর মিথ্যা কথা। মোটিভেশনাল ভিডিওগুলি ছিল লোকের চোখে ধুলো পড়াবার কথা। তারপর যে হিংস্রতাও দেখিয়েছে, আলাদা রূপ দেখলাম। মে মাস এইভাবে খাচ্ছিল, খাচ্ছিল এইভাবে, পিঙ্কির মেয়ে হাত কেটে কি অবস্থা, ওর মধ্যে এতটুকুন দয়া মায়া কিছু ছিল না, কোনো দিকে ছিল না। ওর কথা হচ্ছে হুক অর ক্রুক, আমাকে কোনো মানুষ নেবে না, আমার টাকা রোজগার হবে না, আমাকে এই বাড়ির বউ হয়ে ঢুকতে লাগবে, আমাকে এই বাড়ির বউ হয়ে ঢুকতে লাগবে। সেই কারণেই এই নোংরাময়গুলি, এই নোংরা জিনিসগুলি ও করে গেছে। হ্যাঁ, কোনো দিক থেকেও ঠিক না। ও হচ্ছে মুখোশ পরে চলে। আমি কুইন্টালকে আগেই বলেছিলাম, যদি তোমরা তো বারবার কৃমি কৃমি নাম দিয়েছিলে, কৃমি বেরিয়ে গেছে, কৃমি তাও ভালো, ওষুধ খেয়ে সারানো যায়, কিন্তু কেউটে যদি একবার ফোঁস দেয় না, প্রাণটাই নিয়ে যায়। আমি বহু ভিডিও করেছিলাম কৃমি ভার্সেস কেউটেকে নিয়ে, তোমরা তখন আমাকে দিদি কৃমি নামটা ছেড়ে দাও, কারণ কৃমি নামটা আমি দিই নাই, কৃমি নামটা বাবা জীবন বা অন্যরা কেউ দিয়েছিল, অন্য অপোজিট পার্টি বা কিছু একটা। আমি বলেছিলাম কৃমি ওষুধ খেলে চলে যায়, কেউটে ফোঁস দিলে যায় না। সেটাই কিন্তু করেছে, বারবার করেছে, দাগদার করেছে, ও সবটাই মুখোশ পরে। মা এসেছে, গোলাপ ফুল দিয়েছে, প্রমিস ডেতে প্রমিস করেছে, প্রমিস প্রমিস প্রমিস, ভোকাট্টা তোমার ভালোবাসা, ভোকাট্টা তোমার ফিরে আসা। বুঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। তো thank you বাবা যেমন। আর পিঙ্কির মেয়ে রিয়াক্ট করবে না। চোর কি ভিক্ষা দেবে? অন্যের জিনিস চুরি করে ও রাজা হতে পারে? পারে না। চোরের কাছ থেকে ভিক্ষা দেওয়া এবং নেওয়া কোনোটাই সম্ভব না। <laughs> ডা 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 ডে ডা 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 ডা, বাই।